হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ,
আগামী 24 এপ্রিল 2025 বৃহস্পতিবার বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের শ্রী শ্রী বরুথিনী একাদশী ব্রত। তবে সারা পৃথিবীর অল্প কিছু স্থানে
এই একাদশী ব্রত
23 তারিখ পালিত হবে।
আজকের এই ভিডিওতে বর্ণনা করব
এই বরুথিনী একাদশী ব্রত
কখন কোথায় পালিত হবে,
এই বরুথিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা,
একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র, একাদশী ব্রত করার পরে যে পালন করতে হয় সেই সময়গুলো আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এই একাদশী ব্রত অন্যান্য একাদশীগুলোর মতোই পালিত হবে, আলাদা কোনো নিয়ম নাই। তাই আমি বেশি কিছু না বলে সরাসরি একাদশী ব্রত মাহাত্ম্য কথায় চলে যাচ্ছি। তো আপনারা শ্রবণ করুন।
বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। তদুত্তরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান, তার থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যে সমস্ত মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরকযাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন।
কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিন কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্যুতক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা ভাষণ ও মিথ্যা বাক্য একাদশীর দিন বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যাভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালন করলে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশী ব্রতকথা শ্রদ্ধাভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। হরে কৃষ্ণ।
তো এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা এখন সারা পৃথিবীর প্রায় ১৫০টি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো আপনাদের সামনে প্রদান করব। এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, মানে ওই তারিখে উপবাস করতে হবে, ব্রত পালন করতে হবে। আর পাশে যে সময়গুলো থাকবে সেগুলো হচ্ছে ঘড়ির সময়, মানে ওই সময়ের মধ্যে ব্রতটি সুসম্পন্ন করার জন্য পালন করতে হবে। ঠিক আছে? পালন মানে হচ্ছে পঞ্চরবিশস্য থেকে কোনো প্রসাদ যদি আপনি গ্রহণ করেন, মানে ভগবানকে নিবেদন করা, তাহলে আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হবে।
আগামী 24 এপ্রিল 2025 বৃহস্পতিবার বাংলাদেশে একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা 5টা 35 থেকে 9টা 41-এর মধ্যে পালন করতে হবে। এভাবে ঢাকা 5টা 28 থেকে 9টা 47, মায়াপুর 5টা 7 থেকে 9টা 25, ইম্ফল 4টা 43 থেকে 9টা 2, গুয়াহাটি এবং আসাম 4টা 50 থেকে 9টা 11, কলকাতা 5টা 8 থেকে 9টা 25, ভুবনেশ্বর এবং উড়িষ্যা 5টা 21 থেকে 9টা 36, পাটনা 5টা 17 থেকে 9টা 37, কাঠমান্ডু 5টা 29 থেকে 9টা 51, চেন্নাই এবং তামিলনাড়ু 5টা 50 থেকে 10টা 1, নাগপুর 5টা 47 থেকে 10টায় 3, বৃন্দাবন 5টা 45 থেকে 10টায় 6, দিল্লি 5টা 45 থেকে 10টা 8, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা 5টা 53 থেকে 10টায় 7, আহমেদাবাদ 6টা 10 থেকে 10টা 28, মুম্বাই এবং মহারাষ্ট্র 6টা 14 থেকে 10টা 29, উধমপুর 5টা 48 থেকে 10টা 14, পশ্চিমবঙ্গ 5টা 8 থেকে 9টা 24, উত্তরপ্রদেশ 5টা 33 থেকে 9টা 54, পুনে 6টা 10 থেকে 10টা 25, বিহার 5টা 15 থেকে 9টা 35, ঝাড়খণ্ড 5টা 18 থেকে 9টা 36, ছত্তিশগড় 5টা 35 থেকে 9টা 51, শিলং এবং মেঘালয় 4টা 50 থেকে 9টা 10, মণিপুর 4টা 43 থেকে 9টা 2, গুজরাট 6টা 14 থেকে 10টা 32, মিজোরাম 4টা 49 থেকে 9টা 7, সিকিম 5টা 1 থেকে 9টা 23, আগরতলা এবং ত্রিপুরা 4:55 থেকে 9:13, নাগাল্যান্ড 4:39 থেকে 9টা, অরুণাচল প্রদেশ 4:43 থেকে 9:04, উত্তরাখণ্ড 5:35 থেকে 9:59, হিমাচল প্রদেশ 5:41 থেকে 10:06, পাঞ্জাব 5:49 থেকে 10:14, হরিয়ানা 5:48 থেকে 10:11, রাজস্থান 6:01 থেকে 10:22, মধ্যপ্রদেশ 5:46 থেকে 10:07, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ 5:34 থেকে 9:48, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক 6:01 থেকে 10:25, শ্রীলঙ্কা 5:58 থেকে 10:05, কেরালা 6:08 থেকে 10:17, গোয়া 6:13 থেকে 10:25, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ 5:02 থেকে 9:12, নেপাল 5:29 থেকে 9:51, ভুটান 5:27 থেকে 9:48, মায়ানমার 5:40 থেকে 9:55, জম্মু কাশ্মীর 5:49 থেকে 10:15, মালদ্বীপ 5:56 থেকে 10:01, মালয়েশিয়া 7:04 থেকে 11:09, পাকিস্তান 6:57 থেকে 11:01, সিঙ্গাপুর 6:57 থেকে 11:01, ইন্দোনেশিয়া 5:53 থেকে 9:51, ব্রুনেই 6:10 থেকে 10:15, কম্বোডিয়া 5:43 থেকে 9:53, ত্রিবান্দ্রম 6:08 থেকে 10:16, কলম্বো 5:58 থেকে 10:05, থাইল্যান্ড 5:59 থেকে 10:15, ভিয়েতনাম 5:30 থেকে 9:46, ফিলিপাইন 5:36 থেকে 9:48, তাইওয়ান 5:22 থেকে 9:42, জাপান 4:56 থেকে 9:25, দক্ষিণ কোরিয়া 5:44 থেকে 10:15, মঙ্গোলিয়া 6:45 থেকে 11:28, বেলজিয়াম এবং চীন 5:22 থেকে 9:56, হংকং 5:55 থেকে 10:12, অস্ট্রেলিয়া 6:35 থেকে 10:12, নিউজিল্যান্ড 7:01 থেকে 10:32, দুবাই এবং আবুধাবি 5:52 থেকে 10:07, সৌদি আরব 5:22 থেকে 9:17, বাহরাইন 5:05 থেকে 9:17, কুয়েত 5:11 থেকে 9:17, কাতার 5:02 থেকে 9:17, ওমান 5:37 থেকে 9:55, জর্ডন 5:56 থেকে 9:17, লেবানন 5:55 থেকে 9:17, সাইপ্রাস 6:02 থেকে 9:17, রাশিয়া 5টা থেকে 9:17, ফিনল্যান্ড 5:33 থেকে 9:17, সুইডেন 5:04 থেকে 8:17, নরওয়ে 5:31 থেকে 8:17, ডেনমার্ক 5:40 থেকে 8:17, ইউক্রেন 5:44 থেকে 9:17, গ্রিস 6:36 থেকে 9:17, রোমানিয়া 6:15 থেকে 9:17, ক্রোয়েশিয়া 5:52 থেকে 8:17, পোল্যান্ড 5:17 থেকে 8:17, হাঙ্গেরি 5:36 থেকে 8:17, অস্ট্রেলিয়া 5:46 থেকে 8:17, চেক রিপাবলিক 5:49 থেকে 8:17, মাল্টা 6:16 থেকে 8:17, ইটালি 6:14 থেকে 8:17, জার্মানি 5:46 থেকে 8:17, সুইজারল্যান্ড 6:24 থেকে 8:17, ফ্রান্স 6:40 থেকে 8:17, নেদারল্যান্ড 6:21 থেকে 8:17, বেলজিয়াম 6:27 থেকে 8:17, স্পেন 7:21 থেকে 8:17, পর্তুগাল 6:46 থেকে 7:17, লন্ডন 5:43 থেকে 7:17, মালি 6:14 থেকে 6:17, আয়ারল্যান্ড 6:03 থেকে 7:17, নাইজেরিয়া 6টা 15 থেকে 7টা 17, মিশর 5টা 17 থেকে 8টা 17, সুদান 5টা 29 থেকে 8টা 17, ইথিওপিয়া 6টা 10 থেকে 9টা 17, কঙ্গো 5টা 57 থেকে 7টা 17, উগান্ডা 6টা 43 থেকে 9টা 17, অ্যাঙ্গোলা 6টা 9 থেকে 7টা 17, সাউথ আফ্রিকা 6টা 20 থেকে 8টা 17, মরিশাস 6টা 24 থেকে 10টা 13, পূর্ব আফ্রিকা 6টা 17 থেকে 10টা 16, নিউ ইয়র্ক 6টা 2 থেকে 10টা 36, কানেকটিকাট 5টা 55 থেকে 10টা 31, নিউ জার্সি 6টা 5 থেকে 10টা 39, ওয়াশিংটন 6টা 17 থেকে 10টা 50, নর্থ ক্যারোলিনা 6টা 34 থেকে 11টা 3, জর্জিয়া 6টা 52 থেকে 11টা 18, ফ্লোরিডা 6টা 54 থেকে 11টা 16, টেনেসি 5টা 59 থেকে 10টা 28, মিশিগান 6টা 41 থেকে 10টা 20, শিকাগো 5টা 54 থেকে 10টা 30, ডালাস এবং টেক্সাস 6টা 45 থেকে 11টা 12, মন্ট্রিয়াল 5টা 51 থেকে 10টা 32, টরেন্টো 6টা 18 থেকে 10টা 56, অটোয়া 6টা থেকে 10টা 40, অন্টারিও 6টা 26 থেকে 11টা 13, ম্যানিটোবা 6টা থেকে 10টা 57, সাসকেচুয়ান 5টা 39 থেকে 10টা 34, অ্যালবার্টা 6টা 30 থেকে 11টা 22, ইরাক 5টা 20 থেকে 9টা 17, কুর্দিস্তান 5টা 16 থেকে 9টা 17, সার্বিয়া 5টা 37 থেকে 8টা 17, ব্রাজিল 6টা 9 থেকে 9টা 56, আর্জেন্টিনা 7টা 24 থেকে 11টা 2, পেরু 6টা 14 থেকে 10টা 8, কলম্বিয়া 5টা 46 থেকে 9টা 51, মেক্সিকো 7টা 11 থেকে 11টা 26, গায়ানা 5টা 40 থেকে 9টা 47, চিলি 7টা 12 থেকে 10টা 51। যে সমস্ত স্থানে 23 এপ্রিল একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে একাদশীর পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। ক্যালিফোর্নিয়া 7টা 23 থেকে 10টা 42, সান ফ্রান্সিসকো 7টা 23 থেকে 10টা 52, ওয়াশিংটন 7টা 23 থেকে 10টা 39, ব্রিটিশ কলাম্বিয়া 7টা 23 থেকে 10টা 51।
তো এই ছিল 150টি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যং নিরাহার স্থিতা অহম অপরে হাহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পালন করতে হয়।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ভিডিওতে লাইক দিন এবং ভিডিওটি সনাতনী বন্ধুদের কাছে শেয়ার করুন, যেন তারাও এই ভিডিওটি দেখে সুন্দরভাবে একাদশী ব্রত পালন করতে পারে। ঠিক আছে? তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।